ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। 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 ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ।
ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ।
ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ। ওঁ শততূণীরধারিণে শনিদেবায় নমো নমঃ।